শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো। Rachana lifestyle-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা হলো শনিবার, আর এখন বাজে সকাল 8টা। এখন থেকেই ভিডিওটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তো আজকে সকাল সকাল দেখো আটা মেখে নিচ্ছি, করব সকালবেলায় রুটি। তো ছেলে মেয়ে দুজনকেই জিজ্ঞেস করলাম যে সকালবেলায় কী খাবি, তো ওরা দুজনেই বললো ঠিক আছে রুটি করো। মেয়ে যদিও খুব একটা রুটি পছন্দ করে না, তবে আমার ছেলেকে না তিন বেলা যদি রুটি দিই তাহলে ও রুটি খেয়েই খুশি থাকে, একদম বাবার মতো। বাবাও রুটি খেতে পছন্দ করে, ছেলেও ঠিক সেরকমই। আবার আমি যেরকম, আমার কটা ভাত না হলে একদমই চলে না, তো মেয়েও তাই, মেয়েরও এক মুঠ ভাত না হলে চলে না। তো সেই জন্য সকালবেলা আজকে করলাম রুটি আর আলুর তরকারি। সাদা আলুর তরকারি যেটা বলে না, একদম সিম্পলভাবে কালো জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, ব্যাস সিম্পল একদম, আর কিছুই না। এই দিয়েই একদম জমে যাবে সকালের খাওয়া দাওয়া। রুটি বা লুচির সাথে সকালবেলা যদি এরকম সাদা আলুর তরকারি থাকে তাহলে কিন্তু সাথে আর কিচ্ছুই লাগে না। আমি আবার সাদা আলুর তরকারি বলেছি, সেই জন্য মাম্পি বলছে মা তুমি তো হলুদ দিয়েছো, তাহলে এটা সাদা আলুর তরকারি কী করে হলো? মানে ছেলে মেয়ের মনে যা হাজার প্রশ্ন থাকে তাই আর কি। তো যাই হোক, এটা সাদা আলুর তরকারি, কিন্তু আমি আবার এর মধ্যে একটু হলুদ দিয়ে করি, নাহলে তো ছেলে মেয়ে সাদা সাদা দেখলে একদমই খাবে না, এই আর কি। তো এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, এই পাশে ছিল তো ওই পাশে দিয়ে একবার এইদিকে রুটিটাও বসিয়ে দিলাম। তো একবারে রুটিটাও ভেজে নিচ্ছি, আর ওদিকে নিচে বসে রুটিগুলো বেলেও নিচ্ছি, যেহেতু আমার টেবিলটায় না রুটি বেলার জায়গা নেই একদমই, তো এই জন্য সকালবেলা রুটি করে নিচ্ছি। দুপুরবেলায় আবার করব ভাত। আবার দুষ্টুর বাবা বলেছে যে বাড়ি আসতে পারে, তো জানি না এখনও ফাইনালি কিছুই জানায়নি। তো কাজের ওখানে একটু সমস্যা হচ্ছে, ওই জন্য হয়তো বাড়ি চলে আসবে, দুদিন পরে হয়তো আবার যাবে। তো যাই হোক চলো, এখন আপাতত আমি এটা করে, আমার আবার আজকে না মানে ভীষণ ছোটাছুটি আছে, কোন দিকে যাব কি করব কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, সাথে থেকো সারাদিন, আশা করছি ভিডিওটা পুরোটাই ভালো লাগবে, দেখতে থাকো। তো ছেলের আবার স্কুল রয়েছে, মানে ছেলে যাবে স্কুলে, আর মেয়ের স্কুল এখনও মানে শুরু হয়েছে কিন্তু সেইভাবে ক্লাস হচ্ছে না, যেহেতু বই এখনও কেনা হয়নি, তো এইভাবেই চলছে। চলো রুটিটা কমপ্লিট হয়ে গেছে। এই যে ছেলে মেয়ের জন্য বাটিতে থালাতে করে আর কি রুটি নিয়ে এসেছি, ছেলেকে খাইয়ে দেবো। আর মাম্পি বলছে, সকালবেলা জিজ্ঞেস করেই রুটি করেছি, বলেছিল খাবে, কিন্তু এখন রুটি দেখে বলছে যে না আমি রুটি খাবো না, কিন্তু ভাত তো করিনি। তো যাই হোক, ঘরে ছিল একটা মিষ্টি, সেটা নিয়ে এসেছি। এদিকে দেখো আমার দুষ্টু সোনা কিন্তু একদম স্নান দান করে রেডি হয়ে গেছে। শীতটা কিন্তু বেশ ভালোই পড়েছে, তো সেই জন্য উনুনে করে গরম জল করে দিয়েছিলাম, সেটা দিয়েই কিন্তু দুষ্টু সোনা স্নান করেছে। একদমই করতে চাইছিল না জানো তো, এতটা শীত, বুঝতেই পারছো যে এখনও মানে আমরা গা থেকে সোয়েটারটা খুলতে পারিনি, আর এত সকাল সকাল দুষ্টু সোনা স্নান করতে হলো। তো যাই হোক চলো, রান্নাবান্না তো কমপ্লিট হয়েই গেছে, এবার আমার দুষ্টু সোনাকে খাইয়ে দিই। আর মাম্পি খাবে না বলছিল, জোর করে একটু বসিয়ে দিলাম, ভাবলাম যে এই যে ভাইয়ের সঙ্গে ওকে একটু খাইয়ে দিই। চলো ঝটপট করে ছেলে মেয়েকে খাইয়ে দিই, তারপরে আবার বেরোনোর আছে। চলো যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করব।
দুজনকে খাওয়াচ্ছিলাম, তো ওরাও বলছে যে এই সঙ্গে তুমিও একটু খেয়ে নাও মা আমাদের সঙ্গে। তো সেই জন্য আমিও একটু মুখে দিয়ে দেখলাম একবারে কেমন হয়েছে তরকারিটা। খেয়ে দেখলাম ভালোই কিন্তু টেস্ট হয়েছে, মানে আলুর প্লেন তরকারি কিন্তু বেশ সুন্দর স্বাদ হয়েছে জানো তো। তো যাই হোক চলো ছেলে মেয়েকে আগে খাইয়ে নিই, তারপরে কিন্তু আমি খাবো। যাক হয়ে গেছে এবার ছেলে মেয়ের খাওয়া। আর এবার দেখো বসে গেছি আমি খেতে। এই যে নিয়ে নিয়েছি বাটিতে আলুর তরকারি আর রুটি, আর এইদিকে দেখেছো একটা ভাজি, কালকে বেশ কিছুটা ভাজি ছিল, ফুলকপি আর আলু ভাজি করেছিলাম সেইটাই। তো সেটা দিয়ে এখন আমি খাবারটা সেরে নিই। তো চলো তারপর আবার একটু ঘুরে আসি তোমাদেরকে সাথে নিই। এই যে দেখো মেয়ে আর আমি যাচ্ছি, ব্যাংকে একটু কাজ রয়েছে, তো সেই জন্য একা একা যেতে একদমই ভালো লাগছিল না। তো মেয়েকে বললাম একা একা বাড়ি বসেই বা কী করবি, চল ঘুরে আসি দুজনে মিলে। আর এত ঠান্ডা পড়েছে, যত এদিকে হেঁটে যাচ্ছি তত মানে শীতে আর কি কাঁপুনি আসছে। সেই জন্য দেখো চাদর দিয়ে মুড়ি দিয়ে একদম মুখ ঢেকে নিয়েছি। মাম্পিকে বললাম টুপি পরিসনি কেন, ও আর বলছে না টুপি লাগবে না। ও যাই হোক অল্প বয়স গরম মানে শীতটা সেইভাবে লাগছে না, কিন্তু আমার কিন্তু বেশ শীত লাগছে জানো তো, একদম ঝাঁকুনি লাগছে। আরও মনে হচ্ছে মানে চাদর তো মুড়ি দিয়েছি, আরও মনে হচ্ছিলো যে সোয়েটারটা পরলেও ভালো হতো, এই আর কি। চলো কাজ মিটিয়ে এই যে চলে এসেছি, এখন রয়েছি বাড়ির পথে। আর যেতে যেতে তোমাদের সঙ্গে আবার আমাদের নদীটা একটু শেয়ার করে দিই। আর এইদিকে খেজুর গাছে খেজুর হয়েছে, আর ওই দেখো ধান লাগাবে, ধানের চারা দিয়েছে, মানে পাতো বলে যাকে, আমরা বলি পাতো। আর রাস্তার পাশে বেশ কয়েকটা দেখেছো সর্ষের গাছ হয়েছে, ফুল ফুটে রয়েছে। চলো তাহলে এবার বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে কিন্তু বাড়ি গিয়ে টুকটাক কিছু কাজ সেরে আবার আরেক দিকে যেতে হবে। মানে আমাদের এখানেই একটা স্কুল, মানে মাম্পির যে স্কুল রয়েছে না, হাই স্কুল, ওখানে যেতে হবে, আবার আমাদের মিটিং রয়েছে। চলো ঘুরে আসি। এই যে দেখো চলে এসেছি মিটিংয়ে, আর মিটিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখন একদম লাস্ট পর্যায়ে রয়েছে। তো এক ঝলক এই ফাঁকে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো যত আর কি কি বলে মহিলা সমিতির যে দল আছে না, সেই সমিতির মিটিং আর কি, তো সব দল থেকে আর কি দুজন করে ডেকেছিল, তো তাই গেছিলাম। তো যাই হোক এই যে বাড়ি চলে এসেছি আর এখন খেতে বসেছি। আজকে তো তাড়াহুড়োতে তোমাদের সঙ্গে রান্নাটাই শেয়ার করা হয়নি, আর সেইভাবে কিছু রান্নাও করিনি। করেছি আলু সিদ্ধ ভাত আর করেছিলাম ভেজ ডাল। এই ভেজ ডালটা কদিন ধরে করছি, ছেলে মেয়েও ভালো খাচ্ছে, তো ওই জন্য একবারে করে নিলাম। আর রাতে যদি ওর বাবা বাড়ি আসে তাহলে রুটি দিয়েও কিন্তু বেশ ভালোই লাগে। এদিকে দেখো হয়ে গেছে সন্ধে, বললাম যে ওর বাবা বাড়ি আসবে, তো তার জন্য করছি রুটি। আবার সকালে একবার রুটি করেছিলাম, আবার এখন রুটি করছি। আর ভাত রয়েছে, তো ভাত খাবে মেয়ে, আর আমরা সবাই মিলে খাবো রুটি। আর এদিকে রুটির সাথে খাওয়ার জন্য করেছি ডিমের ভুজিয়া, তো আর ওই যে ডাল রয়েছে, এই আর কি, এই দিয়েই হবে রাতের খাওয়া দাওয়াটা। ডিমের ভুজিয়া দিয়ে এইভাবে ডাল খেতে, এই সরি <laughs> রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো। তোমরা কে কে এইভাবে খেতে পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ডিমের কুসুম দুটো দিয়েছি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিলো। এক ঝলক বোধহয় দেখিয়েছি, দারুণ লাগছিলো, বলবো তা ভুলেই গেছি। তো যাই হোক ডিমের ভুজিয়াটা নামিয়ে রেখে ডালটাও এক ফাঁকে একটু গরম করে নেব, আর রুটিটা করবো একদম লাস্টে। তো যাই হোক চলো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই।
ডিমের ভুজিয়া নামিয়ে রেখে এদিকে বসিয়ে দিয়েছি ডাল। এই যে ডালটাও গরম করে নিচ্ছি, অনেকটা ডাল রয়েছে জানো তো, রাতেরবেলায় আমাদের সবার বেশ ভালোই হয়ে যাবে, আর কিছুটা হয়তো বেঁচেও যেতে পারে। তো যাই হোক, বাঁচিয়ে রেখে লাভ নেই, যেটুকু থাকবে ডাল তো খেয়ে নেবো। এই যে ডাল গরম হয়েও গেছে মোটামুটি। চলো এবার তাহলে রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? শীতের মধ্যে বেশি রাত করে একদমই লাভ নেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো। চলো টাটা।